আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব লিফ মাইনার পোকার আক্রমণ, বা আমরা অনেকে অনেক নামে অর্থাৎ বিভিন্ন নামে জেনে থাকি, সেটি হলো অনেকে জানি সুড়ঙ্গকারী পোকা, অনেকে জানি নালী পোকা, এই বিভিন্ন নামে আমরা এই পোকাকে জেনে থাকি। তো এর মূল যে নাম সেটি হচ্ছে আমাদের লিফ মাইনারের পোকা বা লিফ মাইনার রোগ। তো এই লিফ মাইনার পোকার আক্রমণ হলে আমাদের গাছের কি কি সমস্যা হয় বা আমাদের ফসলের কি কি সমস্যা আমরা দেখি, এছাড়া কোন কোন ফসলে বা কোন কোন গাছে এই লিফ মাইনারের আক্রমণ আমরা দেখি সবথেকে বেশি, এবং এই লিফ মাইনারকে দমন করতে বা লিফ মাইনারকে আটকাতে বা লিফ মাইনার থেকে আমাদের গাছকে রক্ষা করতে আমরা কোন কোন insecticide বা কোন কোন ওষুধ আমাদের গাছে বা আমাদের জমিতে স্প্রে করতে হবে, এবং কোন কোন ওষুধ স্প্রে করলে বা কোন কোন ব্যবস্থা নিলে আমরা আমাদের জমিতে এই লিফ মাইনার আক্রমণ থেকে একদম সম্পূর্ণভাবে মুক্তি পাবো বা আমাদের জমিতে লিফ মাইনারের আক্রমণ হওয়ার থেকে আমাদের জমিকে রক্ষা করতে পারবো, সম্পূর্ণটা আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমার প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে আপনারা দেখছেন এই লিফ মাইনারের যে রোগ বা লিফ মাইনারের পোকার যে আক্রমণ, এই লিফ মাইনার যে নামকরণটি করা হয়েছে তার পিছনে কিছুটা কারণ আছে। বা এই যে আমরা অনেকে বলি নালী পোকা, অনেকে বলি সুড়ঙ্গকারী পোকা, এই সবকটি নামের পিছনে আমরা কিছু কারণ থেকে আমাদের এই নামকরণটি করা হয়েছে। প্রথমে আমি আপনাদের সামনে এই কারণগুলো তুলে ধরার চেষ্টা করি। প্রথমত আমরা পাতার উপরে নানা রকম দেখব যে নালির মতো দেখায়, অনেকটা ম্যাপের মতো। এই ম্যাপের মতো দেখার জন্য আমরা অনেকে আবার একে ম্যাপ পোকাও বলে থাকি। তো এই যে আমরা পাতার উপরে আপনারা যদি লক্ষ্য করেন, বেশিরভাগ পাতার নিচেই দেখতে পাবেন, খুব কমই দেখা যায় পাতার উপরে অংশে। তো দেখবেন নানান রকম নালির মতো বা ম্যাপের মতো দেখায়, এই কারণে একে আমরা অনেকে বলি নালি পোকা, অনেকে বলে সুড়ঙ্গকারী পোকা, কারণ এটি পাতার মধ্যে দিয়ে ছিদ্র করে এই পাতার মাঝের অংশ অর্থাৎ ক্লোরোফিলের অংশের মধ্যে দিয়ে এরা আপনার ক্লোরোফিলটাকে খেয়ে খেয়ে এগিয়ে চলে, তাই একে বলা হয় আপনার সুড়ঙ্গকারী পোকা।
আবার এই লিফ মাইনার বলা হয় কেন? লিফ মাইনার বলা হয় এই কারণেই, পাতার খননকারী, অর্থাৎ মাইনার থেকে এসছে, অর্থাৎ মাইন আপনার যে খনন, সেই খননকারী থেকে, অর্থাৎ লিপ পাতার খনন থেকে এটাকে লিফ মাইনার বলা হয়। এবং প্রথম যখন এই আপনার পোকার আক্রমণকে চিহ্নিত করা হয়েছিল, তখন এই আক্রমণে অর্থাৎ এই লিফ মাইনার পোকার আক্রমণের খুব একটা ক্ষতি আমাদের ফসলে হতো না বা আমাদের গাছে হতো না। সেই জন্য খুবই স্বল্প মাত্রায় ক্ষতি হওয়ার কারণে এটাকে অর্থাৎ আপনার বলা হতো লিফ মাইনার, অর্থাৎ খুব স্বল্প পরিমাণে আপনার পাতার ক্ষতি। কিন্তু একটা কথা আপনাদের মনে রাখতে হবে, লিফ মাইনার বলে কোনো পোকা নেই বা পোকা হয় না। এবার আমরা আসি কিভাবে আমাদের এই লিফ মাইনার আক্রমণ আমাদের জমিতে হয় বা আমাদের এই লিফ মাইনার সমস্যা আমরা দেখতে পাই। প্রথমত এই যে আপনারা স্ক্রিনে দেখছেন একটি সাদা আপনার মাছি, এটি অনেকটা দেখতে সাদা মাছির মতোই, কিন্তু আপনারা দেখুন স্ক্রিনে ভালো করে, এই মাছিটা আপনার বিশেষত রাত্রেবেলা আপনার কচি পাতার উপরে এসে বসে বা পাতার নিচে এসে বসে, এবং তারা একটি পাতায় যেরকম ক্লোরোফিল থাকে তার উপরের অংশে এবং তার নিচের অংশে দেখবেন একটা সাদা মোমের মতো আস্তরণ থাকে। সেই মোমের আস্তরণটাকে ছিদ্র করে তারা একটা বা একের অধিক ডিম পাড়ে এবং সেই ডিমটি আপনার ঠিক ক্লোরোফিলের মধ্যে রেখে দেয়, দিয়ে তাদের মুখের যে লালা দিয়ে সেই মোমের আস্তরণটিকে বন্ধ করে দেয়। এরপরে সেই ডিমটি ফুটে যখন লাভায় পরিণত হয়, সেই লাভাটি ওই পাতার যে ক্লোরোফিলের সবুজ কণাকে খেয়ে খেয়ে এগিয়ে চলে এবং পরবর্তীতে যখন আমরা <clears throat> দেখি তখন আমাদের সামনে চোখে পড়ে যেটি, সেটি হচ্ছে এই যে দেখেন ম্যাপের মতো দেখায় অনেকটা এই দাগগুলো। তো এই কারণে আমরা এটিকে অনেকে ম্যাপ পোকা বলে থাকি, আগেই বলেছি। এইবার ক্ষতিটা কি করে? ক্ষতিটা এই কারণেই করে বা এই এতটা পরিমাণেই করে, এই যখন ক্লোরোফিলগুলো খেয়ে নষ্ট করে দেয় তার মাধ্যমে কি হয়, গাছ খাবার তৈরি করতে পারে না। আর যখন বেশি পরিমাণে এই ক্লোরোফিলগুলো খেয়ে ফেলে তখন গাছের পাতাগুলো কুঁকড়ে যায়, গাছ দুর্বল হয়ে পড়ে, গাছ আপনার বৃদ্ধি কমে যায়, এরকম নানান সমস্যা দেখা যায়। এবং যখন খুব বেশি পরিমাণে আক্রমণ হয় তখন আস্তে আস্তে এর সালোক সংশ্লেষ বন্ধ করে দিয়ে এর খাবার <clears throat> যখন গ্রহণ করতে পারে না তখন গাছটি আস্তে আস্তে মারা যায়। তাহলে এই লিফ মাইনারের যে পোকা, এদের আমরা কিভাবে আটকাবো? তার জন্য প্রথমে যে ব্যবস্থা যেটি নিতে হবে, প্রথমত লিফ মাইনার আক্রমণটা কোথায় হয়? প্রথমত লিফ মাইনার আক্রমণটা যেটি হয় সেটি হচ্ছে গাছের কচি পাতায় হয়। আর লিফ মাইনার আক্রমণ আমরা বিশেষ কয়েকটি গাছেই আমরা দেখি, যেরকম আপনার লেবু গাছে সবথেকে বেশি আক্রমণ দেখা যায়। এছাড়া আপনার ফসলের মধ্যে আপনার কুমড়ো, আপনার শসা, আপনার লাউ, চাল কুমড়ো, এইসব কয়েকটি গাছেই আমরা বা কয়েকটি ফসলে আমরা বেশি পরিমাণে দেখি। এবং সবথেকে বেশি যেটি দেখি সেটি হচ্ছে লেবু গাছে।
আর এরা আক্রমণ করে যে কচি পাতা, সেই কচি পাতা যখন নতুন গাছ থেকে বেরিয়ে আসে সেই পাতাগুলোতেই এই লিফ মাইনার আক্রমণটা আমরা বেশি দেখি। এই যখন কচি পাতাগুলো বেরোয় তখন এই মাছিগুলো এসে আপনার কচি পাতায় বসে এবং সেখানে ডিম পাড়ে এবং তারপরে সেই লাভাগুলো থেকে আপনার লাভাগুলো কচি পাতাগুলো খেয়ে এর আক্রমণটি ঘটায় বা এর ক্ষতিটি ঘটায়। তো এই কারণে যখন গাছের নতুন কচি পাতা বেরিয়ে আসছে তখন আমাদের যেটি প্রথম করতে হবে, কালার চার্ট ব্যবহার করতে হবে। আমরা জমির মধ্যে বা আমাদের যদি ছাদ বাগানে করি, আমাদের ছাদের উপরে আমরা বিভিন্ন ধরনের দেখবেন কালার স্টিকার পাওয়া যায়, যার ফলে এই মাছিগুলো অ্যাট্রাকটিভ হয়ে সেই আপনার কালার চার্টে আটকে যাবে। এর ফলে এই লিফ মাইনারের সমস্যা থেকে আপনাদের অনেকটা রক্ষা করতে পারবেন আপনাদের গাছকে। এবার যদি আপনাদের গাছে আক্রমণ হয়ে থাকে বা আক্রমণ ঘটেছে, এবার আপনারা কি করবেন বা কোন ওষুধ বা কোন ইনসেকটিসাইড ব্যবহার করবেন সেটি আমি আপনাদের কাছে বলছি। প্রথমত আপনাদের যেটি ভাবতে হবে বা চিন্তা করার বিষয় সেটি হলো লিফ মাইনারের যে পোকা বা লার্ভা এটি কোথায় থাকে? এটি থাকে কিন্তু আপনার পাতার মাঝ বরাবর, অর্থাৎ একটি পাতার ক্লোরোফিলের অংশে। এবং ক্লোরোফিলের দু সাইডে কি থাকে না, দু সাইডে থাকে মোমের মতো দুটো আস্তরণ। তাহলে যে ইনসেকটিসাইড আপনি ব্যবহার করছেন সেটির মধ্যে অবশ্যই আপনার ট্রান্সল্যামিনার অ্যাকশন থাকতে হবে, এটি আপনাকে মাথায় রাখতে হবে। ট্রান্সল্যামিনার অ্যাকশন গুণ ছাড়া আপনি যদি নর্মাল কন্ট্যাক্ট বেস ইনসেকটিসাইড ব্যবহার করেন তাহলে কিন্তু এই পোকার আক্রমণ থেকে আপনাদের গাছকে আপনি রক্ষা করতে পারবেন না। তাই যে ইনসেকটিসাইডের ট্রান্সল্যামিনার অ্যাকশন আছে সেই ইনসেকটিসাইডই আপনি ব্যবহার করুন। আরেক যেটি করতে হবে, যেই ইনসেকটিসাইডের মধ্যে আপনার লার্ভার অ্যাকশন আছে, অর্থাৎ লার্ভাকে নষ্ট করতে পারবে এই গুণটি আছে, সেরকম ইনসেকটিসাইড আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে আপনি কি ব্যবহার করবেন? প্রথমত আপনি সবথেকে সস্তায় বাজারে যেটি পাবেন সেটি হচ্ছে প্রোফেনোফস 40% প্লাস সাইফারমাইথিন 4% গ্রুপের প্রোফেক্স সুপার। এটি নাগার্জুনা কোম্পানির প্রোফেক্স সুপার, এটি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড 17.8%, যেটি বাজারে আপনি বায়ার কোম্পানির কনফিডর নামে পাবেন, এটিকে আপনি ব্যবহার করতে পারেন। এবার ডোজের কথায় আসি, আপনি প্রোফেক্স সুপার যখন ব্যবহার করবেন, প্রোফেক্স সুপার প্রতি লিটার জলে আপনি 2 ml করে ব্যবহার করবেন এবং কনফিডর অর্থাৎ এই ইমিডাক্লোরোপিড যখন ব্যবহার করছেন তখন আপনি প্রতি লিটার জলে 1 ml করে ব্যবহার করবেন।
এছাড়া আপনি কি ব্যবহার করতে পারেন? এছাড়া আপনি ব্যবহার করতে পারেন থাইমেথোস্কাম 25% WG। এটি আপনি বাজারে সেনজেন্টা কোম্পানির একতারা নামে পাবেন। এটি আপনি ব্যবহার করবেন 5 গ্রাম 10 লিটার জলে। এছাড়া আপনি ব্যবহার করতে পারেন অ্যাবাম্যাকটিন 1.9% EC। এটি আপনি বাজারে পাবেন ক্রিস্টালের অ্যাবাসিন নামে। এটি আপনি ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 ml করে। আরেকটি ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, সেটি হলো ট্রাইজোফস 40% EC। এটি আপনি ব্যবহার করতে পারেন প্রতি লিটার জলে 1 ml করে। আপনি এর মধ্যে যে কোনো একটি টেকনিক্যালের বা যে কোনো একটি ওষুধ বা ইনসেকটিসাইড আপনি স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন আপনার এই যে নালি পোকা বা আপনার ম্যাপ পোকা, আপনি সুড়ঙ্গকারী পোকা বা আপনার এই যে লিফ মাইনার, যে নামেই বলুন না কেন, এই পোকাকে আপনি চিরতরে বিদায় জানাতে পারবেন। তবে আপনাকে স্প্রে করার সময় অবশ্যই রিপিট স্প্রে করতে হবে 4 থেকে 5 দিন পর, কারণ একবার স্প্রেতেই আমার মনে হয় সম্পূর্ণভাবে নালি পোকাকে নষ্ট করা সম্ভব নয়। তাই আপনি 4 থেকে 5 দিন পর একবার রিপিট স্প্রে অবশ্যই করবেন। আর স্প্রেটি অবশ্যই সন্ধ্যের দিকে করতে পারলে খুব ভালো হয়, কারণ এই যে নালি পোকার আক্রমণ, যে মাছিগুলো আক্রমণ করে, এটি বেশিরভাগ ক্ষেত্রে রাত্রেবেলা করে। তাই আপনি যদি রাত্রের অর্থাৎ সন্ধ্যার দিকে স্প্রে করেন, তাহলে রাত্রে এর বিষক্রিয়তা সম্পূর্ণভাবে প্রকাশ পাবে আর এই নালি পোকা থেকে আপনি আপনার গাছকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।